আজ আমরা যে গণতন্ত্রে বাস করি সেটা কি সত্যিই গণতন্ত্র? সত্যিই কি জনগণের শাসন, নাকি এটা এমন একটা ব্যবস্থা যেখানে জনগণ শুধুই ভোট দেয় আর সিদ্ধান্ত নেয় অন্য কেউ? আজকের ভিডিওতে কোনো দল বা ব্যক্তির বিরুদ্ধে নয়, আজ আমরা কথা বলবো গণতন্ত্রের ভেতরকার কাঠামো নিয়ে। একটা প্রশ্ন নিয়ে শুরু করি, এই দেশে আসল ক্ষমতার কারিগর কে? তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History I Q. জনগণকে চার ভাগে ভাগ করা যায়, মিলিয়ে নেবেন ভাগগুলি, মতপার্থক্য থাকতেই পারে আর কয়েকটা ভাগ ছুটতেই পারে। আমার মতে আজকের ভারতীয় গণতন্ত্রের জনগণের মোটামুটি চারটি শ্রেণী রয়েছে। এক, সবচেয়ে বেশি যারা, দরিদ্র শ্রেণী। দুই, মধ্যবিত্ত শ্রেণী। তিন, ধনী শ্রেণী। চার, কর্পোরেটর শ্রেণী। আর এদের উপরে যিনি আছেন তিনি হচ্ছেন সরকার মহাশয়, সরকার শ্রেণী। হয়তোবা এই চারটি শ্রেণীর মধ্যে কোনো শ্রেণীতেই পড়েন না, কারণ তিনি জনগণ নয়, তিনি সরকার। এখন চলুন একে একে দেখি কার কার কি কি ভূমিকা রয়েছে। প্রথমত হচ্ছে দরিদ্র শ্রেণী, সংখ্যায় বড় কিন্তু ক্ষমতায় ছোট। দেশের সবচেয়ে বড় অংশ হলো দরিদ্র শ্রেণী, সংখ্যায় এরা সবচেয়ে বেশি। এই শ্রেণী সরকার গঠনে সবচেয়ে বড় কারিগর, কারণ এই শ্রেণীর থেকে ভোটের সংখ্যা সবচেয়ে বেশি আসে। কিন্তু বাস্তবটা কি? দরিদ্র মানুষ ভোট দেয়, ফ্রিতে রেশন পায়, ঘর পায়, কিছু অনুদান পায়, ছোটোখাটো সরকারি সুবিধার আশায় তারা বাঁচার জন্য ভোট দেয়। নীতি বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা তাদের কিছু যায় আসে না। এরা সরকার গড়ে, কিন্তু সরকার চালায় না। জিডিপিতে কি হলো, বিশ্ব ব্যাংকের পরিস্থিতি কি, এফডিআই কি, দেশের বর্তমান সংসদ কোন সময় বসে, সংসদই বা কি, দরিদ্র শ্রেণীর মধ্যে অনেকেই এই বিষয়ে মাথা ঘামায় না। এবার আসছি ভারতবর্ষের একটা ভাইব্রেন্ট শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী। এই শ্রেণী চাপের মধ্যে থাকা একটি স্তম্ভ। হয়তোবা আপনি, আমি, আমাদের মধ্যে কেউ বা ভিডিও যারা দেখছেন কোনো একটা শ্রেণীতে পড়বেন।
এই মধ্যবিত্ত শ্রেণী সংখ্যায় দরিদ্রদের কাছাকাছি, ভাবনায় একটু বেশি সচেতন। এরা সংবিধানের কয়েকটা পাতা জানে, পিনপিন করে সরকারের সমালোচনা করে, এরা প্রশ্ন করে, ভাবেও, কিন্তু শেষ পর্যন্ত ভোট দেয়। কম খারাপ অপশন দেখে ভোটটা দেয়। বুঝতে পারছেন সমস্যা কি? করের চাপ, চাকরির অনিশ্চয়তা, শিক্ষা স্বাস্থ্যের খরচ, কোনো সরাসরি সুবিধা নেই। মধ্যবিত্ত সরকার গঠনে ভূমিকা রাখে, কিন্তু সুবিধা পায় সবচেয়ে কম। এই শ্রেণীকে সবসময় চাপে রাখা হয়, কারণ এরা প্রশ্ন করতে পারে, কিন্তু বিদ্রোহ করার মতো সংগঠন এদের নেই। এরা শুধু চুপি চুপি সমালোচনার মধ্যে নিজেকে ধরে রাখে। কিছু বললে কিছু হয়ে যাবে, কেউ মেরে ফেলবে, কেউ তুলে নেবে, এই ধরনের একটা মানসিকতা সবসময়, মানে ভয়ার্ত শ্রেণীও বলা যায়। মধ্যবিত্ত শ্রেণীকে মধ্য ভয়ার্ত শ্রেণীও বলা যায় বা উচ্চ ভয়ার্ত শ্রেণীও বলা যায়। এবার আসছি আরেকটা শ্রেণী, ধনী শ্রেণী। শব্দ বেশি, প্রভাব সীমিত, সংখ্যায় কম, কথায় বেশি। সরকারের নীতি নিয়ে তুমুল সমালোচনা, ট্যাক্স নিয়ে বিরক্তি, সোশ্যাল মিডিয়ায় গালাগাল, কিন্তু বাস্তবে ভোট দেওয়ার সময় অনেকেই দূরে থাকে। এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভোট দিলেও চলে, না দিলেও চলে, আমার ভোটে কিছু যায় আসে না, কাকে ভোট দেব। কংগ্রেস, সিপিএম, বিজেপি, যতগুলি রাজনৈতিক দল আছে সবগুলি এক, তৃণমূল বা এই সেই, প্রত্যেকটা দল সম্পর্কে সমালোচনা করে এবং প্রত্যেকটা দলের প্রতি বিরক্ত। আর এদের একটা কথা হচ্ছে, মুদ্রার কোনো পিঠই ভালো নয়। এরা কোনো ধরনের আইডিওলজি রাখে না। একটা আইডিওলজি হচ্ছে এরা বিদেশি রাষ্ট্রের সঙ্গে নিজের দেশকে তুলনা করে এবং প্রতিদিন সমালোচনায় মুখর থাকে। এরা সরকার বদলায় না, শুধু সরকারের উপর চাপ সৃষ্টি করে। সরকারও জানে এদের দ্বারা সরকার গঠিত হয় না। এদের শক্তি আছে কিন্তু সংগঠন নেই, রাজনৈতিক ক্ষমতা নেই। এরা সরকারের সবচেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করে। এবার সরকার যখন ক্ষমতায় আসে, মজাদার বিষয় রয়েছে এই প্রত্যেকটা শ্রেণীর সঙ্গে কি কি করে, একদম ভিডিও শেষ পর্যন্ত বলবো। কর্পোরেটর শ্রেণী ক্ষমতায় বিশাল, সংখ্যায় ওই ফরাসি সমাজের মতো, যাদের যেখানে যাজক শ্রেণী অভিজাত শ্রেণীর একটা সংখ্যা ছিল, তার চেয়েও কম, ওয়ান টু টু পার্সেন্ট। এদেরকে বলা হয় কর্পোরেট শ্রেণী বা কর্পোরেটর শ্রেণী। সংখ্যায় মাত্র এক থেকে দুই পার্সেন্ট, কিন্তু প্রভাব Ninety nine percent. নির্বাচনী বন্ড, বড় বিনিয়োগ, নীতিতে প্রভাব। সরকার গড়ার আগে কর্পোরেটদের বিনিয়োগ করে, সরকার গড়ার পরে নীতিতে প্রভাব ফেলে। মূলত পার্লামেন্টে তাদের নীতি নির্ধারণের ক্ষেত্রে তাদেরই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। কর্পোরেটর ভোট দেয় না, কর্পোরেটর সরকারকে তৈরি করে, এটাই বাস্তব। ক্ষমতায় এসে সরকারের খেলা কি শুরু হয়? এখন প্রশ্ন, মজার প্রশ্ন, কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে, সরকার ক্ষমতায় এসে কি করে? ঠিক উল্টোটা করে। দরিদ্রদের ভোটে ক্ষমতায় আসলো, মধ্যবিত্তের ভোটে ক্ষমতায় আসলো। কারা গালিগাল গালিগালাজ করছিল? মধ্যবিত্তের একটা সংখ্যা, আর উচ্চবিত্ত মানে ধনী শ্রেণীর একটা সবটা সংখ্যা। আর কারা কাজ করছিল সরকারের পক্ষে হয়ে? সেটা করছিল কর্পোরেটর। সরকার কি করলো? কারা সরকার গঠন করতে সহায়তা করেছিল? কর্পোরেটর। কর্পোরেটরদের স্বার্থে সরকার নীতি বানায়। প্রথমে ক্ষমতায় এসেই কর্পোরেট বাঁচাও। দ্বিতীয় হচ্ছে, কারা সবচেয়ে বেশি সরকারকে বিরোধিতা করছিল সরকারের? ধনী শ্রেণী, তাদের উপর কর বসাও, দরিদ্রদের ভিক্ষা দেও, মধ্যবিত্তদের চাপে রাখো। মানে নিচের থেকেও চাপ, উপর থেকেও চাপ, মাঝখানে আছে তারাই হচ্ছে মধ্যবিত্ত। ফলে কি হয়? দরিদ্র বাঁচে, মধ্যবিত্ত ক্লান্ত হয়, ধনী বিরক্ত হয়, কর্পোরেটরদের লাভ হয়, আর সরকারের ক্ষমতা দিনের পর দিন বাড়তে থাকে। এটা কি গণতন্ত্রের বিকৃতি? এটা কি কোনো ষড়যন্ত্র? না, এটা হলো বর্তমান গণতন্ত্রের কাঠামোগত বাস্তবতা। ভোট আছে, কিন্তু ক্ষমতার ভারসাম্য নেই। গণতন্ত্র চলছে, কিন্তু সমানভাবে নয়। আর যেখানে ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি, লিবার্টি এগুলি শুধু মুখরোচক বাণী। এখন শেষ প্রশ্ন, সবার জন্য একটা শেষ প্রশ্ন, গণতন্ত্রে শুধু ভোট দেওয়াই কি যথেষ্ট, নাকি সচেতন অংশগ্রহণ দরকার? কমেন্টে লেখো তোমার মত। চার শ্রেণীর মধ্যে আজ সবচেয়ে বেশি চাপে কে? তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে আর দয়া করে এই বিষয়টাকে শিক্ষণীয়ভাবে নেবে, কেননা এটা ব্যক্তিগতভাবে কাদের কারোর বিরুদ্ধে নয়। এই ভিডিওটা ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে নয়। রাজনীতি থাকতেই পারে, সেটা সরকার হলে। শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, বাস্তবিকতা, সমাজ, মানুষ, জনগণ, পরিকল্পনা সব কিছুই হচ্ছে সমাজের অংশ। জনগণ সচেতন, তার মানে সমাজের অগ্রগতি। আমাদের দিনের পর দিন আরও সচেতন হতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। নমস্কার। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি নমস্কার জানাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওতে প্রথম হয়ে থাকেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার একটা গ্রহণযোগ্য কমেন্ট অবশ্যই করে যাবেন। নমস্কার।